হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আছি মোটামুটি, বেশি একটা ভালো না, গলার আওয়াজ শুনে তো তোমরা বুঝতেই পারছো। আর দেখো এদিকে বাসন মাঝামাঝির কাজ চলছে, আর ওইদিকে ভাতের হাঁড়িটা মেজে নিয়ে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, জলটা বসিয়ে দিয়েছি, তারপরে চালটা ধুয়ে দিয়ে দিলাম, বাকি বাসনগুলো মেজে নিচ্ছি। আজকে একটুখানি সকালবেলা উঠতে দেরি হয়েছে, অবন্তিকার বাবার অফিস যাওয়ার তাড়া উঠেছে, তো এরকম করেই শুরু করলাম আজকের দিনটা। তো তারপরে আবার করতে হবে চা। তো দিদিরা তো সকালবেলা ভাত খাবে না, তো চা মুড়ি করে নেব। তো আগে বাসন কটা মেজে নেই। আর অনেক দিন পরে ব্লগ কন্টিনিউ দেওয়ার চেষ্টা করতেছি। তো বন্ধুরা ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর আজকে আবার যাওয়ার কথা হচ্ছে বিয়ের বেনারসি কিনতে। তো কার বিয়ে কী সমাচার তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো বিয়ের কেনাকাটা আর কি করতে যাব। আজকে আমাদের বাড়িতে সারাদিনই নিরামিষে চলবে, কারণ দিদি আজকের দিনে নিরামিষ খায়, তো সেই জন্যই। তো সকালবেলা উঠে তো ভাত রান্না করে নিলামই, আর সব বাসনপত্র মেজে নিয়ে আগে চা মুড়ি করে দেবো, তারপরে নিরামিষে রান্না হবে। তো তারপরে বাজার গিয়ে শাক পাতা এনে পনির নিয়ে আসবো, নিয়ে এসে আর রান্না করব। বাড়ির থেকে ছোট ছোট আলু নিয়ে এসেছি, তো সেই আলুগুলো এখন সেদ্ধ বসায় দেবো। ছোট ছোট আলু, মটরশুঁটি, পনির একটা তরকারি করব, আর শাক ভাজা করব। আর করব হচ্ছে বকফুলের কি বলবো, চপ না কি পকোড়া, তো বেসন দিয়ে বকফুলের পকোড়া করব। ওহো, বকফুলের চপ হবে, আমি ওর পকোড়া বলছি, পকোড়া তো বড়াটাই। তো এখানে দেখো চা হয়ে গেছে, লাল চা করে নিলাম আজকে, দুধ নেই ঘরে সেজন্য। আর দিদি আমাদের বাড়িতে চানা নিয়ে এসেছিল বিকেজির, তো সেই চানা দিয়ে মুড়ি চিড়া মেখে নিলাম। অবন্তিকার বাবা এদিকে অফিসে চলে যাচ্ছে খাওয়া দাওয়া করে। দিদি এখানে বসে আছে, হাত মুখ দিয়ে জল এক গ্লাস খেয়েছে, সেই জন্য আর জল আনলাম না, আমিও জল খেয়ে নিয়েছি। এখন চা খেয়ে তারপর বাজারে গিয়ে শাক নিয়ে এসেছি, অনেক ধরনের শাক। তো দিদি বলছে যে মিশালি শাক খাবো আজকে, তো অনেক ধরনের শাক নিয়ে এসেছি, কলই শাক, তারপরে পালং শাক, বোতে শাক, লাল শাক, আর একটা কী শাক ছিল আমার মনে নেই, তো যাই হোক, এখানে দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, এরকম করে ছুলে ছুলে নিচ্ছি।
মেথি শাক ছিল, মেথি।
শাকটা ওইদিকে ধোয়ার ব্যবস্থা করছি, বড় বালতি নেই, গামলার মধ্যে ধুয়ে নিচ্ছি।
বাড়িতে আসার পরে না বেবিদিকে খুব মিস করতেছিলাম, ও একটুখানি হাতের হাত করে দেয় তো খুব ভালো লাগে। আর বাড়িতে এসে মানে বাড়ি যাওয়ার আগে ওকে বলেছিলাম, দেখো তুমি তো 7 দিন ছুটি করেছিলে আগে, তো সেটা একটা, তারপরে আমরা 2 দিন পরেই মানে 10 তারিখেই চলে গিয়েছিলাম হচ্ছে বাড়ি। তো বাড়ির থেকে ফিরতে ফিরতে 24 তারিখ বেজে গেছিলো, মানে হয়ে গেছিলো। তো আর কটা দিন এই মাসের, তো এই মাসটা কাজ করা না হয় বা, তো ও বলছে না বৌদি এরকম করে হয় না। তো আমি বললাম ঠিক আছে, আমাদের আবার কোনো কিছুরই ঠিক নেই, দোটানা তোমরা তো জানোই যে 12 মাসই আমাদের দোটানা থেকে থাকে, যে কোথায় থাকবো আর কোথায় না থাকবো। অবন্তিকার বাবা বলছে এইবার অবন্তিকাকে অন্য স্কুলে দেবে, ইংলিশ মিডিয়ামে দেবে বলছে। এবারে ইংলিশ মিডিয়ামে দেওয়ার জন্য যে কোথায় যায়, যদি দমদমের কাছাকাছি যায়, কেভিতে যদি দেয় তো আমাদের ওই দিকটায় চলে যেতে লাগবে, এত দূর থেকে হবে না। তো বাড়ি থেকে ফিরে আসি, যদি প্রয়োজন হয় তাহলে তোমাকে ডাকবো। ও বলছে না বৌদি তাহলে কিন্তু তোমাকে ওই মাসের টাকাটা দিতে লাগবে। আমি বলছি ঠিক আছে, যদি তোকে মানে ডাকতে হয় তাহলে মাসের টাকাটা দিয়ে তোকে ডাকবো, আর না হলে ওই কি বলে আমরা এখান থেকে চলে গেলে তো ভালো আর কি। তো যাই হোক, এখানে তো বাড়িতে আছি, এখন কাজ বাজগুলো আমাকে একাতে করে নিতে হচ্ছে, মাজা ঘষা, ঘর মোছা সব কিছু। তো সেজন্য একটুখানি কষ্ট হচ্ছে, আর ওর কথা বারবার করে মনে পড়তেছে। তো এখানে আমি পনিরগুলো কেটে নিলাম সুন্দর করে কেক কাটার মতো করে, তারপরে ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। শাক ভাজা হয়ে গেছে। দিদির শরীরটা আজকে খুব একটা ভালো লাগছে না তো বলছে, না হলে আজকে আমরা দক্ষিণেশ্বরে যেতাম। তো বাড়ি থেকে কেউ আসলে না মনে হয় যে এখানে ঘোরাইতে নিয়ে যায়, ওখানে ঘোরাইতে নিয়ে যায়। আর বাড়ি থেকে লোকজন আমার এখানে আসে ওই একটাই কারণ, সেটা হচ্ছে ঘোরার জন্য। তো খাওয়া দাওয়া বেশি ম্যাটার করে না। তো দিদির শরীরটা খারাপ, তো সেই জন্য আর আজকে দক্ষিণেশ্বর যাওয়া হলো না, কালকে যাব। আমি না খুব একটা জায়গা চিনি না, শুধুমাত্র কয়েকটা জায়গা চিনি বা যেতেও পারি আসতেও পারি। সে কটা জায়গা হচ্ছে এই যে ভিক্টোরিয়া, তারপর দা বিড়লা তারামণ্ডল, তারপর দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, এই কয়টা জায়গায় হচ্ছে যেতে পারি আসতে পারি। আর অন্য কোথাও যেতেও পারি না আসতেও পারি না, অন্য কোথাও যাওয়াও হয়নি আমার বেশি। তো এই কটা জায়গা আমি 2-3 বার করে গেছিলাম, তো সেই জন্য ওই কটা জায়গা নিয়ে যেতে পারবো। দেখি কালকে যদি আগে তোমার ভিক্টোরিয়া, দা বিড়লা তারামণ্ডল ঘুরে আসে, তো তারপরের দিন আমরা যাব হচ্ছে দক্ষিণেশ্বর, তারপরে বেলুড় মঠ, এই কটা জায়গায় যাওয়ার কথা আছে। অবন্তিকার বাবা কিছুদিন আগে বিয়ে, তারপর বাড়িতে গিয়ে তো ঘুরে টুরে আসলাম, ও ছুটি নিয়েছে, আর এখন আর ওর ছুটি পাবে না, ওর আশা করে লাভও নেই, ঠিক আছে। তো এখানে দেখো মটরশুঁটি আলু দিয়ে দিয়েছি, আর নিরামিষ যেহেতু ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আদা বাটা, আর একটুখানি দিয়েছিলাম হচ্ছে পাঁচফোড়ন দিয়ে, তারপরে আলু মটরশুঁটি দিয়ে তারপরে একটুখানি মশলা করে নিলাম, জিরে গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, একটা টমেটো, আদা দিয়ে মশলাটা করে নিলাম। একটু ইয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি কয়েকটা মশলা পেস্টের মধ্যে। আর দিদিরা না খুব ঝাল খায়, আমরা অত একটা ঝাল খেতে পারি না, এটা নিয়ে খুব সমস্যায় পড়ে গেছি। দিদিরা আবার ঝাল ছাড়া খেতে পারে না, আমরা আবার ঝাল বেশি হলে অবন্তিকা খেতে পারে না, ঠিক আছে। দিদিকে বললাম যে অ্যাডজাস্ট করে নিয়ে চল, কোনো করার নেই। তো বলছে যে ঠিক আছে। আমি আবার গোটা গোটা লঙ্কাও দিয়ে দিচ্ছি সবজির মধ্যে। এবার সব কিছু মশলাপাতি দেওয়া কমপ্লিট, এখন ভাজা ভাজা করে নেব। তারপরে একটুখানি কষানোর জল দিয়ে তারপরে আর একটুখানি জল দেব, মানে অল্প গ্রেভি টাইপ আর কি। পনিরটা দিয়ে দিল দিদি, আর যে জল দিলাম বাস এইটুকুনি, শুকিয়ে গেলে ধনে পাতা দিয়ে দেবো বাস। আমি এখানে বেসনের একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, একটুখানি দিয়েছিলাম খাওয়ার সোডা, তারপর দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ, আর একটুখানি কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর করে ফুলে ফুলে পকোড়াগুলো, পকোড়া সরি সব হয়ে যাচ্ছে। আমাদের বাপের বাড়ির পাশে একটা মানে ফ্যামিলি আছে, কি বলবো তোমাদের, মেয়ের বিয়ে দিয়েছিল বিহারে। বিহারে দেওয়ার ফলে ওখানে গিয়ে অনেক কটা বাচ্চা হয়েছিল। তারপরে বাপের বাড়িতে একবার এসেছিল, আমাদের ওখানে এসেছিল। তো সেখান থেকে একটা মেয়েকে আর কি রেখেছিল। রাখার পরে তো সেই দাদাটা আর কি মারা গেছে। তো তারপরে মামাই ওই মেয়েটাকে মানুষ করেছিল। তো এখন অনেক বড় হয়ে গেছে, তো এখন বিয়ে দেওয়ার পালা, খুব গরিব। তো এবার বাড়িতে গেলাম, বলল যে ওর বিয়ে, কিছু একটা দেওয়ার কথা আর কি বলছিল। তো আমি বলছিলাম যে ঠিক আছে দেবো, বিয়ের সাজটাই না হয় আমি দেবো। সাজ বলতে কি ওই বেনারসিটা কিনে দেবো এখন। তো ওরা কিছু নির্দিষ্ট করে চায়নি, তো আমি নিজে মুখ ফুটে বলেছি যে বিয়ের বেনারসিটা দেবো। তারপরে ওই মেয়েটা না খুব মানে ভালো মেয়ে, কি বলবো, <laughs> আমার অবন্তিকাকে কোলে করে নিয়ে বেড়া থেকে শুরু করে খেয়াল রাখা, আমার যদি কোনো দিন কোনো অসুবিধা হয় আয় তো বোন এটা করে দে তো, ওটা করে দে তো, খুব মানে আমার হাতের হাত কাজ করে দিত, আরতি আর কি দিত। তো ওই মেয়ের বিয়ে যেহেতু, তো সেই জন্যই আর কি কেনাকাটা করতে যাব। দেখি কি কি কিনতে পারি ওর জন্য। তো মা বলেছে যে অবন্তিকার এডমিশন সামনে, বেশি কিছু করার দরকার নেই, বিয়ের বেনারসি দিতে চেয়েছিস ঠিক আছে, আর বাকিটা আমরা দিব এখান থেকে, তুই বেনারসিটা দে। তো বন্ধুরা গুড ইভিনিং। দেখো দোকানে চলে এসেছি, এই বেনারসিটা পছন্দ করেছি আমি, লাল আর নীলের মধ্যে। তো আরও অনেক কটা কালার ছিল, হলুদ, তারপর আরও অনেক সবুজ টবুজ ছিল। তো মাকে ভিডিও কল করেছিলাম, তো মা বললো যে ওই লাল আর নীলটাই ভালো হবে। তো ওখান থেকে বেনারসি নিয়ে বাড়ি চলে আসলাম। আর এখানে দেখো শাখাটা শুধুমাত্র দিতে পারিনি, আর কী কী যে কিনবো বুঝতে পারছিলাম না। প্রথমবার কাউকে কিছু দিচ্ছি আর কি বিয়ের। অন্যান্য অনেক কিছু জিনিস অনেককে দেওয়া হয়েছে একটা একটা করে, কিন্তু বিয়ের উপলক্ষে কাউকে কোনো জিনিস কোনো দিন কোনো কিছু দেইনি। আজকে আমি নিয়ে এসেছি আলতা, সিঁদুর আর একটা লাল টিপ, আর একটা এনেছি হচ্ছে নেল পালিশ। আরও অনেক কিছু কেনার ছিল, তো মানে বুঝতে পারছিলাম না, তো সেই জন্য আর নেওয়া হয়নি। একটা নিয়েছি হচ্ছে এই যে লাইলন, আর একটা চাদর। এই চাদরটা আমার ভীষণ পছন্দ হয়েছে এই ছোট ছোট কাজগুলোর জন্য, এক দেখায় পছন্দ করে ফেলেছিলাম আমি। তো তারপরে নিয়েছি এটাই। আর বেনারসিটা দেখো কত সুন্দর কালারটা না, আমার তো ভাই পছন্দ হয়েছে। এবারে মেয়ের পছন্দ হয় কি না এটাই হচ্ছে কথা। আর বিয়ের জন্য আমি লাল কিনেছি, না হলে আরও অনেক কালার ছিল ওগুলো নিতে পারতাম, কিন্তু না, বিয়ে যেহেতু সেজন্য লাল নিয়েছি। এবারে যদি ছেলের বাড়ির থেকে হতো তাহলে বা অন্য শাড়ি দেওয়া যেত, আর বিয়ের সময় লাল বেনারসিটাই বেশি ফোটে, তাই না বলো?
মানে মেয়েটার মা থাকে হচ্ছে কি যেন জায়গায় মাস্টারটা, বিহারে। হ্যাঁ বিহারে। তো মেয়েটা মানুষ হয়েছে মামার কাছে, দাদুর বাড়িতে। তো দাদু তো মারা গেছে অনেক আগেই, মামাই মানুষ করেছে, এবার বিয়ে দেবে। তো আমাকে বলছে যে কিছু একটা দেওয়ার কথা, তো আমি এখন কি দেই বলো তো? তারপরে ভাবলাম যে দেই যদি বিয়ের একটা শাড়ি দেই। তো দেখো এখানে বিয়ের একটা শাড়ি নিয়ে এসেছি, নিচে দুই কালারের, এটা হচ্ছে রেড, ও এটা মাস্টার পছন্দ করেছে।
কে পছন্দ করেছে সেটা বলো।
তো ওর বিয়ে হচ্ছে তোমার কি যেন,
মুখটা ঠিক করো। হুম।
ওর বিয়ে হচ্ছে মাঘের 6 তারিখে। তো আমি তাড়াতাড়ির মধ্যে পাঠিয়ে দিচ্ছি, এখান থেকে কিনে নিলাম, তাড়াতাড়ির মধ্যে পাঠিয়ে দিচ্ছি। তো ও ওখান থেকে আর কি ব্লাউজটা বানিয়ে নিতে পারবে খুব সুন্দর করে, তার জন্যই আর কি তাড়াতাড়ি কেনাকাটা করা, ঠিক আছে? যেমন সামর্থ্য সেই হিসেবে দিলাম, বেশি কিছু দিতে পারলাম না আর কি, এটাই আফসোস।
দিদি আসছে, দিদির হাত দিয়ে এটা পাঠিয়ে দেবে।
তারপর এখানে দেখো প্রথমবার আমাদের বাড়িতে দিদি এসেছে, তো দিদিকে কিছু না কিছু তো দেওয়া উচিত, তো সেই জন্য আমি দিদিকে একটা দিয়েছি হচ্ছে ব্যাগ, আর একটা কিনেছি ওয়ালেট। আর এখানে দেখো এই চাদরগুলো, বাটিক প্রিন্টের এই চাদরগুলো দিদি আমাকে একটা গিফট করেছে আর বাড়ির জন্য নিয়েছে। আমিও একটা তারপরে পিসির জন্য কিনে দিলাম, মার জন্য একটা কিনে পাঠিয়ে দিচ্ছি। দিদির পছন্দ হয়েছে, দিদিও নিয়েছে দুইটা, পিসির জন্য আর মার জন্যটা আমি কিনেছি, আর আমার জন্য যেটা সেটা দিদি দিয়েছে, আর দিদির জন্য নিয়েছে, দিদির মেয়ের জন্য নিয়েছে। ব্যাস এই কালারটা মার জন্য। মা না বেশি রংচং কালার পছন্দ করে না, এবারে পুজোর শাড়িটা একটুখানি রংচং হয়েছে, তাই বলছে তোরা পরবি একদম বুড়ি মানুষের কালারগুলো আর আমাকে দিবি মেয়ে মানুষের কালারগুলো, এরকম। তারপরে এইবার এটা নীরস কালার নিয়েছি।
বন্ধুরা, পরের দিন সকালবেলা চলে গেলাম হচ্ছে ভিক্টোরিয়ার উদ্দেশ্যে। তো আমরা মেট্রো করে চলে আসলাম। একদম বাড়িতে ব্লগটা শুরু করিনি, রাস্তায় এসে মধ্যমগ্রামে এসে ব্লগ শুরু করেছি। প্রথমে আমরা যাব হচ্ছে ভিক্টোরিয়া, তারপরে দা বিড়লা তারামণ্ডল, সব কিছু দেখে টেকে আড্ডা মেরে তারপরে অবন্তিকার বাবার সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণে ওর কাজ কমপ্লিট হবে, আমাদের সঙ্গে এখানেই দেখা করবে বলছে।
বন্ধুরা, আজকে ভিক্টোরিয়ার মাঠে এসে, ভিক্টোরিয়াতে এসে পাপড়ি চাট খাচ্ছি, জিভে জল এসে যায় আবার বারবার কথা বলতে বলতে। এদিকে আমাদের সোনামা একটা চশমা কিনেছে, খুব সুন্দর, পরে তোমাদেরকে দেখাবো।
এখনই দেখো,
আমি একটা চশমা কিনেছি, এই যে সোনামা ওর ড্রেসের কালার ম্যাচিং, আমি একটা কিনেছি, দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এই যে আমার দিদি ওই যে ইয়ে দিছে, ঠিক আছে চলবে।
দিদিকে আজকে অন্যরকম করে সাজিয়ে দিয়েছিলাম, তো দিদি বারবার করে বলছে যে কেমন হয়েছে কেমন হয়েছে।
চলো সবাই মিলে পাপড়ি চাট খাচ্ছি আমরা।
ওর এইরকম করে সাজার অভ্যাস নেই, তো আমি জোর করে সাজিয়ে দিলাম। ও বলছে আমার মেয়ে দেখলে বলবে তুই কলকাতা গিয়ে এরকম করে সাজুগুজু করে বেড়াচ্ছিস, এই বলে বলে বারবার দিদি আমাকে মানে ইয়ে করতেছে, ধুর ভাল লাগছে না ভাল লাগছে না এরকম বলছে।
দেখো এখানে কাঠবিড়ালি যাচ্ছে। ওই তো ডাস্টবিনের পাশেই একটা কাঠবিড়ালি।
আর এদিকে অবন্তিকা এই যে কাঠবিড়ালি দেখে তোমাদেরকে দেখাচ্ছে।
বাপরে, কাঠবিড়ালি দেখো তিনটে দাগ। দেখো ওইদিকে কাঠবিড়ালি।
তো বন্ধুরা দেখেছো কাঠবিড়ালির পিঠে তিনটে দাগ? জানো তিনটে দাগ কেন আছে? না জানলে আমি বলে দিচ্ছি। যখন রাম আর হনুমান সেতু বানানো দেখিয়েছিল, সেখানে একটা কাঠবিড়ালি এসে সেখানে একটা পাথরকে তুলতে চেষ্টা করেছিল, কিন্তু কাঠবিড়ালি সেটা তুলতে পারেনি। রাম সেটা দেখে রামের খুব মায়া হয়েছিল। তারপরে রাম নিজের হাতে তুলে নিল কাঠবিড়ালিকে, পর আড়াই হাত দিয়ে তার পিঠে আদর করে দিয়েছিল। তখন থেকেই কাঠবিড়ালির পিঠে তিনটে দাগ অবস্থিত ছিল। দেখো কাঠবিড়ালি, বাপরে, কাকের এখানে বাসা হয়ে আছে। দেখো এখানে কাক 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 গেল গেল। লাইন দিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর ফুল। বাপরে দেখো এই দুটো, এই তিনটে ফুল কত বড়, এইটাই বড়, এটাও এটাও, বাপরে এটা তো বিশাল বড়। এটা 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 ওরে।
বন্ধুরা, এরপর আমরা চলে আসলাম বিড়লা তারামণ্ডল শো দেখতে।
সিটের মাঝখানে কোনো রকম যাতে গ্যাপ না, বসে পড়ুন। আবারও বলা হচ্ছে, सीट में बैठ जाइए आप लोग, खड़े मत रहिए।
অবন্তিকা,
बेवजह खड़े मत रहिए, सीट में बैठ जाइए और बाकी दूसरों को भी बैठने दीजिए। हमारा अनुष्ठान कॉस्मिक पोल्यूशन अभी कुछ ही घड़ों में शुरू होने वाला है। मोबाइल फोन, कैमरा बंद रखिएगा।
চোখের তলাগুলো কেমন কালো কালো দেখা যায়।
যারা যারা মোবাইল ফোনটি
বন্ধুরা, শো দেখে বাইরে বেরিয়ে পড়লাম। ভেতরে ক্যামেরা করা not allow, তো সেজন্য ক্যামেরা করিনি, আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। এর আগেও দেখেছি, কিন্তু ক্যামেরা ভিতরে বন্ধই করতে বলেছিল। তো তারপরে দেখো ক্রিসমাস উপলক্ষে সারা কলকাতা কি সুন্দর আলোর রশ্মিতে সেজে উঠেছে। আর একজন ক্রিসমাস সেজে আমাদের সঙ্গে ফটোশ্যুট করলো। তারপরে আবার পয়সা দিতে হয়েছিল জানো তো, পয়সা দিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি। এবারে আমরা যাব হচ্ছে MG road, Mahatma Gandhi road. ওখানে গিয়ে গুপ্তা ব্রাদার্স যে আছে, তো সেখানে খাওয়া দাওয়া করব ভেবে রেখেছি আগের থেকেই। তো ওখানে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো এখন আমরা যাচ্ছি MG road, চলো ওখানে গিয়ে কথা বলছি। বন্ধুরা, এখানে এসে দেখো আমরা অর্ডার করে ফেললাম হচ্ছে দুইটা ভেজ থালি। এখানে ভেজই পাওয়া যায়, তো দুইটা থালা ভাতের তো অর্ডার করে দিলাম। তারপরে দুইটা হচ্ছে ছোলে ভাটুরে আর একটা হচ্ছে এই যে ধোসা। তারপরে তো মিষ্টি সিষ্টি ছিলই, এতগুলো খাবার। তো অনেকদিন পরে দিদি এসেছে যেহেতু, তো সেই জন্য অবন্তিকার বাবা কী অর্ডার করবে আর কী অর্ডার না করবে। আর সারাদিনে তো সেরকম কোনো খাওয়া হয়নি, খিদাও লেগেছে প্রচুর। তো খেয়ে দিয়ে তারপরে এখানে বসেই মানে ইয়ে হলো, প্রোগ্রাম হলো।
যে আমরা যাব হচ্ছে এবার কি বলে হাওড়া ব্রিজ দেখতে। তো আমিও কোনোদিনও হাওড়া ব্রিজ দেখিনি, তো আজকে ফার্স্ট টাইম যাব। আর দুইটা ছোলে ভাটুরের সঙ্গে ছিল একটা নান ফ্রি, না দুইটা নান ফ্রি ছিল। দুইটা নান খেয়ে দিয়ে আমরা ওই যে ঠেলা যে রিক্সাগুলো, তো সেগুলোতে উঠে হাওড়া ব্রিজে যাচ্ছি। তো দুইজন বয়স্ক লোক বলছিল যে কোথায় যাবেন কোথায়, তারপর বললাম, তো বলার পরে বললো যে চলো আমরাই যাব। তো ঠিকঠাক করলাম ঠিকই, কিন্তু ওঠার পরে আমাদের না এত মনটা খারাপ হয়ে গেল কি বলবো তোমাদেরকে। সেই জন্য আমি পরে ওনাদেরকে আরও 50 টাকা এক্সট্রা দিয়েছি। বলেছিলাম অবন্তিকার জন্মদিন উপলক্ষে, আমার মেয়ের জন্মদিন উপলক্ষে খেয়ে নিও। তো কী বলো তো, এখন তো মেশিনে মানুষকে যানবাহন মানে দিয়ে মানুষকে এখান থেকে ওখানে যেতে সাহায্য করে। এবারে ঠেলা যে রিক্সাগুলো আছে সেগুলো আবার চালাচ্ছিল হচ্ছে বয়স্ক লোক। তো আমরা নিজে হেঁটে যাব তাই সাহস পাচ্ছি না, আবার ওনার মানে বলের থ্রুতে আমরা হাওড়া ব্রিজ দেখতে যাচ্ছি, তাহলে ওনার কতটা মানে কষ্ট হবে একবার ভেবে দেখেছো? তো যদি আমরা না চড়তাম ওতে কেউ না কেউ মানে চড়তো, আর ওদের তো এটাই মানে ব্যবসা, তাই তো। তো সেই জন্য আমার না খুব মায়া হয়েছিল ওঠার পরে, আমার না খুব খারাপ লাগছিলো। তারপরে আমি এক্সট্রা পয়সা দিয়েছি যে খেয়ে নিও। তো এখানে দেখো লাল শিমলা মরিচ লাল, তারপরে আছে সবুজ, এগুলো দেখে খুব মনটা শান্তি হলো। আর আমরা বড় বাজারের ভেতর দিয়ে যাচ্ছি, আর আমরা রিক্সাতে এই কারণে উঠেছি যেহেতু আমরা জায়গা মানে চিনি না, আর কোন দিক দিয়ে যেতে হবে সেটাও আমরা বুঝতে পারিনি, সেই জন্যই ওঠা। তো এখানে হাওড়া ব্রিজের আরেক নাম হচ্ছে রবীন্দ্র সেতু। তো এখানে মানে প্রথমবার আসলাম, দিদি এই জায়গাটা দেখতে চেয়েছিল, দিনের বেলায় আসলে ভালো হতো। তো এই দিকটাতে আর আসার সময় নেই দিদিদের, দিদিদের বাড়িতে আবার কালী পুজো আছে, তো অল্প সময়ের মধ্যে আজকে ধরো তিনটা জায়গা দেখে নিলাম। তোমার তিনটা জায়গা মানে তিনটা জিনিস, এই যে রবীন্দ্র সেতু, তারপর হচ্ছে দা বিড়লার তারামণ্ডল, আর হচ্ছে ভিক্টোরিয়া দেখে নিলাম। কালকে যাব হচ্ছে দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর।
তো এই ব্রিজে আমি ফার্স্ট টাইম উঠলাম, আর উঠে ভয় লাগছিল। ব্রিজটা কেমন দুলছিল, মানে গাড়ি ঘোড়া একটুখানি বেশি চলাফেরা, তার মধ্যে তোমরা তো জানোই যে হাওড়া ব্রিজে তলা দিয়ে আর কোনো ইয়ে নেই, সিঁড়ি টিড়ি নেই এপার আর ওপারের মাঝখানে।
তো একটুখানি দোলাদুলি ঝাঁকাঝাঁকি হচ্ছিলো, আমাকে খুব ভয় লাগছিল। তো এখান থেকে অল্প কিছু দেখে তারপরে বাড়ি ফিরেছিলাম। দিনের বেলা আসলে বেশি ভালো হতো, বেশি ভালো করে এনজয় করে নিতাম। আর হয়তোবা নিচে অন্য কোনো ঘাট থেকে হাওড়া ব্রিজ দেখাটা আরও বেশি সুন্দর হতো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।